আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন শুনবো ছাত্রদের মুখ থেকে কিছু প্র্যাকটিসের বিভিন্ন ধরনের বাক্য। এখানে মিক্সচার বাক্য এখানে আলোচনা হবে। এগুলো ছাত্রদের এইভাবে ট্রেন করা হয় আর কি, যাতে করে ওরা মানে আমরা তো আর একসঙ্গে সিরিয়ালি কোনো বিষয়কে পড়ে তো আর ইংরেজি কথা বলতে পারবো না। ইংরেজি কথা বলতে গেলে বিভিন্ন ধরনের বাক্যের ট্রেনিং নিতে হবে। তো এর জন্য প্র্যাকটিসের ওদের ক্লাস না হয়ে থাকে, সেই প্র্যাকটিস ক্লাসের থেকে আমরা আজকে দেখবো যে তাদের কিভাবে ট্রেন করা হচ্ছে আর কি। তুমি কোথায় আছো?
Where are you?
সে কোথায় আছে?
Where is he?
ছেলেটা কোথায় আছে?
Where is the boy?
তোমার বাবা কোথায় আছে?
Where is your father?
তোমার মা কোথায় আছে?
Where is your mother?
তুমি কেমন আছো?
How are you?
সে কেমন আছে?
How is he?
ছেলেটা কেমন আছে?
How is the boy?
মেয়েটা কেমন আছে?
How is the girl?
তুমি কেন আছো?
Why are you?
সে কেন আছে?
Why is he?
ছেলেটা কেন আছে?
Why is the boy?
তুমি কে?
Who are you?
Say K?
Who is he?
ছেলেটা কে?
Who is the boy?
মেয়েটা কে?
Who is the girl?
তোমার বাবা কে?
Who is your father?
তোমার মা কে?
Who is your mother?
প্রত্যেকজন teacher,
Each one is a teacher.
প্রত্যেকজন doctor, প্রত্যেকজন ঘরের মধ্যে আছে,
Each one is a doctor. Each one is in the room.
প্রত্যেকজন ক্লাসে আছে,
Each one is in the classroom.
প্রত্যেকজন কলকাতা আছে।
Par one is in
in তুমি একজন doctor, তুমি একজন teacher, তোমরা ছাত্র,
Kolkata. You are a doctor. You are a teacher. You are students.
তোমরা ছাত্র না।
You are not students.
তুমি ভালো, তুমি চালাক, তুমি কলকাতা আছো, তুমি ক্লাসে আছো, আমি জানি তুমি ক্লাসে আছো,
You are good. You are clever. You are in Kolkata. You are in the class. I know you are in the class.
আমি জানি তুমি ঘরে আছো,
I know you are in the room.
আমি জানি তুমি ঘরে নাও,
I know you don't.
you R,
You are not in the room.
আমি জানি তুমি কলকাতায় নাও,
I know you are not in the Kolkata.
তুমি যাও, তুমি পড়ো, তুমি ভাত খাও,
Go. You go. You read. You eat rice.
তুমি ডেইলি বিরিয়ানি খাও,
You daily eat biryani.
you daily eat biryani, you eat biryani daily. Okay, যাও, যেও না, পড়ো, পড়ো না, দয়া করে পড়ো, দয়া করে পড়ো না,
Go. Don't go. Read. Don't read. Please read. Please don't read.
দয়া করে যেও না, দয়া করে খেও না, দয়া করে কাজটা করো না,
Please don't go. Please don't eat. Please don't do the work.
ভালোভাবে যাও,
Go properly.
মন দিয়ে পড়ো,
Read good properly.
Carefully, খুশি খুশি যাও,
Read care. Go happily.
Kolkata যাও,
Go Kolkata.
Go to বাজার যাও,
Go to Kolkata. Go to market.
School যাও, School যেও না, খাও, ভাত খাও, ভাত খেও না।
Go to school. Don't go to school. Eat. Eat rice. Don't eat rice.
দয়া করে ভাত খাও।
Please eat rice.
লিখো।
Write.
একটা চিঠি লিখো।
Write a letter.
একটা চিঠি লিখো না।
Don't write a letter.
দয়া করে একটা চিঠি লিখো।
Please write a letter.
ভালো হও।
Be good.
চালাক হও।
Be clever.
খারাপ হয়েও না।
Don't be clever.
Don't be খারাপ হয়েও না।
Clever. Don't be bad.
মোটা হয়েও না।
Don't be fat.
পাতলা হয়েও না।
Don't be think.
তুমি কি আমার ভাই?
Are you my brother?
আপনি কি আমার শিক্ষক?
Are you my teacher?
আপনি কি আমার শিক্ষক নন?
Are you not my teacher?
আপনি কি আমার বন্ধু?
Are you my friend?
তুমি কি আমার বোন?
Are you my sister?
তুমি কি তার বোন?
Are you him sister?
Are you his sister?
Him.
তুমি কি তাদের বোন?
Are you them sister?
Are you not?
Them sister.
3 নম্বর বসাতে হবে।
Are you their sister?
তুমি কি আমাদের বোন?
Are you our sister?
আপনি কি আমাদের শিক্ষক?
Are you our teacher?
আপনি কি আমাদের বন্ধু?
Are you our friend?
আপনি কি আমাদের family member?
Are you our family member?
আর রয়েছে? হ্যাঁ, তো আমরা আজকে দেখলাম অল্প কিছু বিভিন্ন ধরনের বাক্য আমরা টুকটাক শিখলাম। সামান্য কিছু ভুল ত্রুটি থাকতেও পারে, তবে এইভাবেই তাদেরকে ট্রেন করা হচ্ছে মাত্র 5, 6, 7, 8 বিভিন্ন ধরনের ছাত্রদের। এইগুলো একটা একটা করে এরকম ধরনের হাজারো, মানে এখানে thousands and thousand kinds of sentences I teach them, এবং তারা এগুলো শিখছে। এরপরে after learning these practices, after learning these sentences, they will learn English goodly and they can speak English very goodly and very fast and fluently. And আমরা যাকে দেখতে পাচ্ছি সেও এক সময় দেখা যাবে যে আমাদের সামনেই she will be a good speaker in English, she will be a native speaker and a spoken trainer. আমরা তাদের উপর I hope তারা যেন, আমরা যেমন যেভাবে পড়িয়ে ট্রেন করছি, তারাও যেন আগামী দিনে আমাদের সুন্দর স্টুডেন্টস তৈরি করতে পারে, ট্রেন করতে পারে, সে আশা রেখে আজকের এই ক্লাসটি এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।